এ মা, আমি না চামচ আনতে ভুলে গেছি গো। শোনো, কথাটা শোনো না, তুমি এরকম করো না, এরকম করো না। আপনি কোনটা নেবেন? অবভিয়াসলি বেশি যেটা। Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক এগারোটা পনেরো। এগারোটা পনেরো থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই স্নান করে এসেছি, এখনও চুলটাও খুলে নিয়ে শ্যাম্পু দিয়েছি, আর পুজো তো হয় নাই, বুঝতে পারছেন। তো পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া, রান্না বান্না এইসব হবে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কি পিঠে বানিয়েছিলাম, ভাপা পিঠে। তো ওই যে সাদা সাদা, এগুলো হচ্ছে ভাপা পিঠে। কালকে কিছুগুলো খাওয়া হয়েছে, এখনও কিছু রয়ে গেছে। তো এগুলো ভাপা, আর এগুলোকে না একটুখানি তেলের মধ্যে শুকনো লঙ্কা, তারপরে পাঁচফোড়ন দিয়ে, বিশেষ করে মৌরি একটু কালো জিরে দিলেই হবে, কারণ মেথি পড়লে না, পাঁচফোড়নের মেথিগুলো পড়লে তেতো লাগে। তো মৌরি আর কালো জিরে দিয়ে আর একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। এরকম করে ভেজে খেতেও না খুব ভালো লাগে, মনির তো খুব বেশি ভালো লাগে, আমারও লাগে। তো কালকের এই সাদা ভাপা পিঠেও নিয়েছি, এগুলো ভাজা না, আর এগুলো ভাজা। মনি ঘুম থেকে উঠেছে, উঠে এখন ব্ল্যাঙ্কেট ভাঁজ করলো। কটা? বারোটা পঁয়ত্রিশ দশ। দেখছে যে এত দেরি করে উঠেছি, তারপর যদি মাকে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করতে হয় তাহলে মুশকিল হয়ে যাবে। আমি যেই বললাম যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করো, আমি শুশু করে করে দিল। কারণ এত দেরি করে ঘুম থেকে উঠে মা যদি ব্ল্যাঙ্কেট এবার ভাঁজ করে তাহলে তো আর দেখতে হবে না। ব্রাশ করেছো না সেটাও করনি? করেছো? আমি এইদিকে কাজে ব্যস্ত, স্নান করা, ঠাকুরের পুজো দিয়ে আর এগুলো ভাজছিলাম। হুম, সেই ফাঁকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছে। আমার এখনো চুলটা আঁচড়ানোর সময় হয় না, খাই খেয়ে নিয়ে তারপর আঁচড়াবো। ওই ক্লিপ আটকে ভিজে চুল একটুখানি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম, ক্লিপ আটকে দিয়ে গেছি। এবার খাবো, পুজো দেওয়া হয়ে গেছে, তারপর রান্না বান্না। রান্না বান্না চোখা কিছুটা কাটাকুটি করে নিয়েছি। এখানে কমলা লেবুর জুস বানানো হয়েছে, একটা বেশি একটা কম হয়ে গেছে। ম্যাডাম, ছোট ম্যাডাম, আপনি কোনটা নেবেন? অবভিয়াসলি বেশি যেটা সেটা। আর এটা বড় ম্যাডামের, বড় ম্যাডাম তো ওয়াশরুমে গেছে। এখানে বইয়ের ওপরে রাখলাম। এক ভর্তি ফুটবল ভর্তি লেবু ছিল, তার আরে দুটো পড়ে রইল, ওই দুটো আমি খেয়ে নেবো। মানে পেঁয়াজ কলি, আলু আর বেগুন দিয়ে এটা একটা তরকারির মতো করা হয়েছে, কিন্তু এখনো রান্না বাকি। মেয়েদের ফাইভ ফার মাছ কাটবো না এই কাজ করবো। এখানে করছি গোটা গোটা ডিমের কষা, ডিম সেদ্ধ করে এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি, আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কি দিয়েছি আদা বাটা। এই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মোটামুটি হয়ে এসছে কষানো। এবারে এই ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই ডিমগুলোর গায়ে যে মশলাগুলো লেগে যাবে, একদম মানে পুরো মশলাটা ডিমের গায়ে লেগে থাকবে, তখন নামিয়ে দেবো। আমাদের গোটা গোটা ডিমের কষা হয়ে যাবে। একটা পদ রান্না করলে হয়ে যায়। আর এই মেয়েদের জ্বালায় আমার মাংস খাওয়াই উঠে যাবে। আমার মাংস রেগুলার ধুয়ে ধুয়ে হাতে, আরে মনে করেন আমার গোটা গায়ে গন্ধ ছাড়ছে মাংসে। মাংস খেতে আমার আর ভাল লাগছে না একদমই। এরা আমাকে মানে এটাকে ঘেন্না করিয়েই ছাড়বে। মাংস খাওয়া আমার একদম জীবনের মতো তুলে দেবে আমার মেয়েরা। চলে এসছে রান্নার সাথে এর দুষ্টামি ফ্রি পাবো আমি, বুঝতে পেরেছেন?
ছাদে যাবো,
ছাদে যাবো বলছি কি, এরপরে আমরা যবে এবার ছাদে যাবো তখন কে শীতকালই চলে যাবে।
ছাদে যাবো, ছাদে যাবো, আজকে যাবো, আমি এখনই যাবো।
ছাদে কখন যাবো, কাজকর্ম করি তারপর তো কাজ এখন এখন কাজ অনেক পড়ে আছে।
কিন্তু আমি এখনই তুমি এটা বন্ধ করে দিয়ে ছাদে চলো।
না আচ্ছা, রান্না বন্ধ করতে খাবে কি তোমরা? খাবে কি?
হাওয়া,
হাওয়া খাবে? হাওয়া খেয়ে সবাই থাকে। চলুন আমি কাজগুলো করে নিই।
আমি ছাদে যাবো,
বললাম তো রান্নার সাথে এই দুষ্টামিটা ফ্রি আমার কাছে, ফ্রিতে পাওয়া যাবে দুষ্টামি। কেমন করে জামাটাকে ধরে বসে আছে। হ্যাঁ, এই দুষ্টিগুলোকে সামলাবো না আমি কাজ করবো? তোরা স্কুলে চলে গেলে না আমি নিশ্চিন্তিভাবে কাজ করতে পারি। তখন এই দুষ্টামিগুলো যেগুলো ফ্রিতে আমি এখন পাচ্ছি সেগুলো আমাকে আর পোয়াতে হয় না। তো দুষ্টামিগুলো তখন নিজের মনে গান চালিয়ে দিয়ে দিব্যি সব রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায় আমার।
বেঁধে নিয়ে যাবে, ছাদে চলো, ছাদে নিয়ে চলো, ছাদে নিয়ে চলো।
মাঝে মধ্যে একা একা লাগে ঘরেতে, কি করবো তখন? ওই রান্না বান্না সেরে নিয়ে বসে বসে কি দেখি ক্রাইম পেট্রোল, ওইটা শুনলে ওরা রেগে যায়। আমার ভালো লাগে দেখতে, আমি তো কি করবো, ল্যাপটপে চালিয়ে দিয়ে বসে বসে দেখি। আবার ওদের সাথেও আমি সাথ দিই যে হ্যাঁ ওদের সঙ্গ দিই না তা না, ওরা যখন কে ড্রামা দেখে আর দেখে তখন আমি সেগুলো দেখি ওদের সাথে। তাহলে আমি তো একবারে বোরিং নয়, আমাকে এইসব দেখি বলে বলে তুমি বোরিং, ভীষণ তুমি বোরিং। তো এখানে ওয়াশিং মেশিনে কাপড় জামাগুলো দিয়েছিলাম, তো সেগুলো বারান্দায় শুকোতে দিতে এসেছি। আর মনি তো সব সময় কানের কাছে আমার ঘ্যান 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 করেই যাচ্ছে, আমাকে ছাদে নিয়ে চলো, আমাকে ছাদে নিয়ে চলো। আসলে ওকে ছাদে নিয়ে যে বলুন বা ও দাদা, এই যে কদিন আগে ও দাদা এসেছিলো, দাদার সাথে আমি ছাদে পাঠিয়েছিলাম, কোনো শান্তি নেই ওকে ছাদে নিয়ে যেয়ে, মানে ভীষণ তুড়বুড় করে, আমার ভীষণ ভয় লাগে। আর আমার ওই পাঁচতলার ছাদে সত্যি বলছি উঠে না নিচে দিয়ে যখন তাকাই না মনে যেন আমার মাথাটা ঘোরাচ্ছে, আমার ভীষণ ভয় লাগে নিচে দিয়ে তাকাতে। আর ওই ছাদে ওকে নিয়ে গিয়ে ও পাঁচ মিনিট চুপচাপ বসে থাকে না, ভীষণ দুষ্টুমি করে। ওকে একলা কোথাও আমার ছেড়ে একটু না শান্তি নেই।
এখানে মন দিয়ে ম্যাডাম একবার করে পড়ছে আর দুষ্টামি মাকে জ্বালাতন করতে যাচ্ছে। দিদি তো বোনের ভয়েতে দরজা বন্ধ করে ভেতর থেকে ছিটকিনি আটকিয়ে পড়ছে। যতদিন তুই বাইরে থাকবি ততদিন ওই বাড়ির রুমের ছিটকিনি খুলবে না। জানছে বুনি ঘরে আছে, বুনি স্কুল খুললে আবার দরজা খুলেও পড়াশোনা করবে। হয়ে গেল তোমার কাজ পড়া, এবার স্নানে যাও। অলরেডি কিন্তু দুটো কুড়ি। আর ও দেখছে যে মা কি শুধু জ্বালাতন করার জন্য আছে, দিদিকে জ্বালাতন করতে গেলে তো গা কত ধরিয়ে দেবে আমাকে। তার দিকে পকেটে মাকে পাচ্ছি, মাকেই মুরগি বানিয়ে দিই। অবশ্য একঘেয়েমি পড়া করতে কি আর ভালো লাগে, মাঝে মাঝে তো মাকে একটুখানি বিরক্ত করা যেতেই পারে, আর মাকে তো সেটা হজম করে নিতেই হবে। আসবি না, যা সামনে যা পাগলি।
তো মনি স্নান টান করে আসতে করতে আমি ভাবলাম কি একটুখানি গ্রিন টি খেয়ে নিই, কারণ ওরা স্নান করে আসবে, তারপর খাবার দাবার বাড়বো, তারপরে খাওয়া। আর এখানে বেশি না বাসন পড়েছে কত, আমি ভাবলাম কি একবারে মানে খাওয়া দাওয়ার বাসন সব একবারে পড়ুক, তারপরেই ধোবো, ধুয়ে তারপরে ছাদে ওকে নিয়ে যেতে একবার হবেই, নাহলে আমার মাথাটা খারাপ করে দেবে ও।
ছাদে খাওয়া দাওয়ার পরে ছাদে ও কি জ্বালাতন করে আমাকে। দু পাঁচ মিনিট একটু রেস্ট করলে কি এসে যেত রে। হ্যাঁ, আমার রেস্ট করা চলবে না। পাখা চালাবি না, ঠান্ডা, কোনো প্রয়োজন নেই পাখার জন্য। এই সুইচটা
লাইটের লাইটের
লাইটের ওটা। বাবা রোদ নেই, রোদ নেই, ভালো রোদ আছে, কিন্তু এই ছাদে এরকম বারোটাকে বাজিয়ে রেখে দিয়েছে রে। মাটি ফাটি একদম গাছ লাগিয়েছে খুব ভালো। কি অবস্থা ছাদটা, ইস পুরো মাটিটা ওটা মুছে বস, চেয়ারটাতে মোচ মুছে বস। নেই তোর কাছে, বসিস না। কি অবস্থা ছাদের আমাদের, এত ঘিজি ঘিজি সব বাড়ি। এই ছাদ থেকে ওই ছাদে গল্প করা যাবে। আমাদের দোল খেলার সময় কি করছিলাম মনে আমরা, এই ছাদ থেকে ওই ছাদেতে গিয়ে করছিলাম, কি বলে সবাইকে বেলুন ছুটছিলাম, রং দিচ্ছিলাম। এত কাছে কাছে হলে তো এটাই হবে। ওই নিচে শঙ্করদার দোকান, এদিকে বিরিয়ানির হাড্ডিটা দেখা যাচ্ছে, হান্ডি।
না অত ঝুঁকবে না, অতটা ঝুঁকবে না, চলে এসো এদিকে, এসো এসো, চলে এসো, কখনো করবে না। ওখানে স্কুটিটা ওই যে গ্যারেজের ভেতরে। না কল খুলবে না, কলটা খুলবে না।
জলই তো নেই।
ছাদে নিয়ে আসা মানে পাঁচ মিনিট চুপচাপ বসবে না। হ্যাঁ ওর সাথে আমি একটু বসে পাঁচ মিনিট গায়ে রোদ লাগাবো না, শুধু তুরবু তুরবু তুরবুর করবে, ভীষণ তুরবুরে, ভীষণ তুরবুরে ও। আমি বসে থাকবো ওইদিকে, ও এসে কি করবে, এই সিঁড়িতে উঠে পড়বে এখানে, এই চেয়ার নিয়ে আর নিয়ে দুষ্টামি। হ্যাঁ সিঁড়িতে ওপরে চেয়ারটা নিয়ে গিয়ে তুই বসবি, এরকম করিস না বাবা। চ তুই তুই চ চ চ চ চ চ চ, নিচে নেমে চ। মনি সিঁড়ির ওপরে তুলবে না, তুলবে না মনি, করো না এরকম করো না মনি, শোনো কথাটা শোনো না, তুমি এরকম করো না, এরকম করো না। এই তুমি এরকম দুষ্টুমি করো বলে এসছো না, চলো তো আমি চলে যাই, আমার ভালো লাগছে না। ওখানে চেয়ারটা দিয়ে বসো না, পড়ে যেতে পারো। আমি চলে যাই বুঝলেন না, আমি এখানে আমাকে নিয়ে এসছে, কোথায় গিয়ে বসেছে। হ্যাঁ স্বর্গ, ওখানটা পিঠটা ফাটিয়ে দেবো তোর আমি। না আমি যাবো না, না না আমি চলে যাই, এখানে থাকলে জ্বালাতন করবে খুব।
Good evening. তো সন্ধ্যা ফন্ধ্যা সব দেয়া হয়ে গেছে। ছাদ থেকে ওই দর্শিটাকে নামিয়ে নিয়ে এসে তারপরে ঘরে ঝাড়ু দিলাম, বাসন টাসন ধোয়া ধুই সব করে সন্ধ্যা দিয়ে তারপরে এখানে পাস্তা বানানো হয়েছে। তো এই পাস্তা মণি খেয়েছে, মেঘা খেয়েছে, আর পিন্টুর জন্য টিফিন গাড়িতে একটুখানি নিয়েছি, আর বাকি একটুখানি পড়ে আছে সেটা আমি কেচিয়ে কুচিয়ে নিয়ে নিচ্ছি। এতেই আমার হয়ে যাবে। আর এক কাপ চা খাবো, তাহলে আমার পেট ভরে যাবে, সন্ধ্যের আমার খাওয়া হয়ে যাবে। তারপর তো আবার রাতে আবার ডিনার করব। তো চলুন এটুকু কেচিয়ে কুচিয়ে নিয়ে নিয়েছি। গ্যাস ওভেনটা আমাকে মুছতে হয়েছে, কারণ খুব নোংরা হয়ে গিয়েছিলো। তো তারপরে পিন্টু দোকানে যাওয়ার আগে ভাবলাম কি যে না একটুখানি পার্লারে যাই, একটুখানি আইব্রো করে নিই, কারণ কদিন ধরে যাবো যাবো করে না আমার যাওয়া হয়নি। যেদিন সার্কাস দেখতে যাই সেদিন আমার যাওয়ার কথা ছিল, কিন্তু সেদিন আমার যেহেতু সার্কাসে ওখান থেকে ঘুরে আসতে আসতে অনেকটা টাইম চলে গেছে, তো সেই জন্য আর সেদিন যাওয়া হয়নি। আর তারপরের দিনও কী একটা কাজ পড়েছিল যেতে পারিনি, তো ভাবলাম না আজ কী কাজটা কমপ্লিট করে নিই। তো সেই জন্য এখানে পার্লার থেকে ঘুরে তারপরে পিন্টু দোকানে যাব।
তোমার জন্য টিফিন এনেছি, এই দুটো টিফিনে কোনটা এটা? হুম, পাস্তা বানানো হয়েছিল, নিয়ে নাও। চা খেয়ে তারপরে খাবে না খেয়ে নিয়ে এটা খেয়ে চা খাবে? আমি যদি তোমাকে আগেই বার করে দিলাম যে তুমি এটা খেয়েই চা খাবে। একটা স্যানিটাইজার কিনতে হবে, কোথাও গেলে এলে না, মানে হাত ধুয়ে। হ্যাঁ হুম, তো স্যানিটাইজার না নিলেই নয়।
এ বা, আমি না চামচ আনতে ভুলে গেছি গো, সরি, এক্সট্রিমলি সরি। হয়েছে হয়েছে, আর হাত হাত দিতে হবে না তোমাকে। চামচ নিলে এতটা হাত ধুতে হতো না। কেমন হয়েছে?
অসাধারণ,
এটা কি ক্যামেরা অন আছে বলে বললে অসাধারণ? মাথায় হ্যাঁ বলছে।
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, মন রাখার জন্য বলছে না তো? তুমি চা নিয়ে এসো একটু। আজকে ঠান্ডা কিন্তু একদমই নাই, আমি সোয়েটার পরে বেরিয়েছি, গরম লাগছে।
এখান থেকে এবারে পিন্টু চা নিয়ে এলো, চা খাবো, খেয়ে দুটো তিনটে মাল কিনতে আছে, কিনতে যাব।
ও ভাই, আমাকে সানলাইট একটা প্যাকেট দাও, আর একটা সত্যেন্দ্র ছাতু দাও। কি হলো সুজি?
বাড়িতে এসে ঢুকতে না করতেই দেখছি যে ঘরের সামনে দিয়ে ওই যে অনেক মিউজিক বাজিয়ে সব যাচ্ছে, নাচানাচি করছে। তো এটা মনে হয় মুসলিম ভাইদের কিছু একটা অনুষ্ঠান। সরি, আমি এখানে কোনো জাতের নাম নিতে চাইছি না, কিন্তু বাট তবু আমাকে নিতে হলো যাতে আপনারা বুঝতে পারেন। তো এটা আমার মনে হচ্ছে যে ওই ভাইদের কোনো একটা মানে অনুষ্ঠান আছে, তা তার জন্য এখানে এত মিউজিক বাজছে। তো বেশ ভালোই লাগছে দেখতে। তা আমি আমরা তো দেখছি, আপনারাও দেখুন।
তো রাত অনেক হয়েছে, এবার রাতের খাবার নিয়ে বসে গেছি। রেগুলারের মতো মনি আর আমি আমরা এক থালাতেই দুজনে খাই। হ্যাঁ, দুপুরের খাবারটা আমরা আলাদা আলাদা থালায় খাই, কিন্তু সকালবেলা যদি ও বাড়ি থাকে, স্কুলে না যায় বা স্কুল ছুটি থাকে, তাহলে সকালের খাবার আর রাতের ডিনার এই দুটো মনি আর আমি এক থালাতেই খাই। মনি যখন হয় না, সত্যি কথা বলছি একটা অনেস্টলি, এই অভ্যাসটা ছিল পিন্টুর সাথে খাওয়ার। পিন্টুর সাথে রাত্রেবেলায় এক থালাতে বসে খেতাম। এটা কিন্তু কোনো ভালোবাসা এসব কোনো কিছু না, যাতে বাসন একটা কম পড়ে বা একটা কম মাজতে হয় তার জন্য এটা। তো সেই জন্য একটা থালাতে আমরা নিয়ে নিই। আর যেহেতু মনিও একটা রুটি খায়, আমিও একটা রুটি খাই, তো সেই জন্য একটা থালার মধ্যেই আমাদের হয়ে যায়। আর এখানে সামনেতে একটা কে ড্রামা দেবো বলে সেটাকে লাগাচ্ছি। আর মেঘা এখানে এসে ওর হেডফোন খুঁজছে, খুঁজে পাচ্ছে না, সরি। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি। তো আজকের মতো গুড নাইট। যদি আপনাদের ব্লগে কিছু ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করবেন। বাই, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।